নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত স্বাদে ঢেঁড়সের একটা recipe শেয়ার করব, যেটা ভাত রুটি লুচি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। তোমরা দুপুরে লাঞ্চের সঙ্গে কিংবা রাতে ডিনারে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। এটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে কিন্তু বারে বারে বানাতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা চলো আমি কিভাবে এই টেস্টি ঢেঁড়সের রেসিপিটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বন্ধুদের কাছে একটা অনুরোধ করবো, ভিডিওটা পুরোপুরি দেখো আর একটা অবশ্যই লাইক দিয়ে যেও। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো বন্ধুরা, কিভাবে এই টেস্টি ঢেঁড়সের রেসিপিটা বানালাম তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি এখানে তিনশো গ্রাম ঢেঁড়স। আর এই তিনশো গ্রাম ঢেঁড়সটাই কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঢেঁড়সগুলো কিন্তু খুবই নরম, তো তোমরা অবশ্যই দেখে বুঝে নিবে ঢেঁড়সটা যেন নরম হয়। আর ঢেঁড়সটাকে ভালো করে ধোয়ার পর এখানে দেখো ঢেঁড়সের গায়ে যে হালকা একটু জল ভাব আছে সেটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো তার জন্য আমি দেখো এখানে একটা সুতির কাপড় নিয়েছি। আর সুতির কাপড়টা এইভাবে ঢেঁড়সের গায়ে হালকা চাপ দিয়ে দিয়ে ভালো করে আমি ঢেঁড়সটাকে মুছে নিচ্ছি, যাতে এর গায়ে একদম জল ভাবটা না থাকে। ঢেঁড়সের গায়ে একটু জল থেকে গেলে বন্ধুরা ঢেঁড়সটা কিন্তু ভাজার সময় একদমই নরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। তো দেখো ভালো করেই কিন্তু আমি চাপিয়ে চাপিয়ে ঢেঁড়সগুলো মুছে নেব। ঢেঁড়সের গায়ে কিন্তু একদমই আর জল নেই, ভালো করেই আমি শুকনো করে নিয়েছি বা মুছে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, যেই ঢেঁড়সের সাইজগুলো একটু বড় সেগুলোকে আমি এখানে তিন পিস করব, আর যেই ঢেঁড়সের সাইজটা একটু ছোট সেটাকে আমি দুই পিস করব। মাথার অংশটা এইভাবে একটু বাদ দিয়ে তারপরে এটাকে আমি তিন পিস করে নিচ্ছি। ঠিক এইভাবে আমি কেটে নিলাম, যেহেতু এটা একটু বড় সাইজের ঢেঁড়স, আর যেটা ছোট সেটাকে আমি দেখো বন্ধুরা দুই পিসই করে নেব। তো তোমরা সেই বুঝেই কেটে নেবে। প্রথমে মাথার অংশ আর পেছনের অংশ বাদ দিয়ে ঠিক এইভাবে। এবার সব ঢেঁড়সগুলো আগে কেটে নিয়ে তারপরেই ফিরে আসছি। সব ঢেঁড়সগুলো আমি খুব সুন্দর করেই কেটে নিয়েছি। তারপরেই দেখো বন্ধুরা আমি এখানে নিয়েছি দুটো সেদ্ধ আলু। তো আলুটাকে আমি কিন্তু অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটার খোসা আমি ছাড়িয়ে দেব। তো দুটো আলু মাঝখান বরাবর কেটে আমি আলুটাকে সেদ্ধ করে এনেছিলাম। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার recipe যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের অনুরোধ করব ভিডিওটা পুরোপুরি দেখে একটা অবশ্যই লাইক দিয়ে যাবে বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এইভাবে সহজ সহজ নিত্য নতুন ভিডিও বা recipe দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তো বন্ধুরা, আমিও তোমাদেরকে একইভাবে কিন্তু অনেকটাই ভালোবাসি। তারপর আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর আমি একটা মশলা রেডি করব। তার জন্য দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, তবে হাফ ইঞ্চির মতো হবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে পাঁচ থেকে ছ কোয়া মতো হবে রসুন আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। তবে ঝালটা যে যেমন পছন্দ করো ঠিক সেইভাবে দিবে। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একদম অল্প একটু জল দিলাম, যতটুকু বাড়তে জল লাগবে ঠিক সেইভাবে। এবার বসিয়ে দিলাম গ্যাসে একটা কড়াই। আর এবার কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। প্রথমে ঢ্যাঁড়সটাকে ভেজে নিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি এবার কেটে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর বন্ধুরা, এই ঢ্যাঁড়সটা ভাজার সময় কিন্তু এখানে আমি লবণটা ব্যবহার করব না, লবণ ছাড়াই ঢ্যাঁড়সগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাইতেই রেখে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ঢ্যাঁড়সগুলো ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। ঢ্যাঁড়সটা এখানে আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো একটা চামচের সাহায্যে আমি তুলে নেব। তো এর থেকে কিন্তু বন্ধুরা বেশি ভাজার প্রয়োজন নেই। দেখো আমি হালকা করেই কিন্তু ঢ্যাঁড়সগুলো ভেজে নিয়েছি। সব ঢ্যাঁড়সগুলো আমি তুলে নিচ্ছি। এবার ঢ্যাঁড়সগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে দেখো সামান্য একটু তেল আমার থেকে গেছে। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা পুরোপুরি কিন্তু আমি সর্ষের তেলেই করছি। দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, সঙ্গে হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সেই সময় আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। ঢ্যাঁড়সের এই রেসিপিটিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়েও নিতে পারো। এবার পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব প্রথমে। পেঁয়াজটা দেখো বন্ধুরা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো টমেটো। টমেটোটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো টমেটো দেওয়ার পরেও এক মিনিট মতো একটু টমেটোটাকে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। তো টমেটোটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি রসুন, আদা ও কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেই পেস্ট এবার এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে মিক্সিং জারটা ধুয়েও অল্প একটু জল একসঙ্গে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
এবার এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। তার মধ্যে দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করছি না, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পর মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতেই রেখেছি। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে মশলাটা খুব সুন্দর করেই কষানো হয়। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর করেই কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলটা খুব সুন্দর করেই ছেড়ে দিয়েছে। এবার এই সময় আমি দিয়ে দেবো এখানে আমি যে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো কিন্তু এইভাবে হাতে হালকা একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তবে একটু এইভাবে গোটা গোটা ভাব রাখবো, এতে খেতে খুবই ভালো লাগবে। তো ঠিক এইভাবেই আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি। আর ওটা ম্যাশ করার সময় একটু গোটা গোটা ভাব রেখে দিতে হবে এইভাবে, ঠিক আমি যেইভাবে ম্যাশটা করছি দেখো বন্ধুরা। এবার সব আলুই এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে এই মশলার সঙ্গে এক মিনিট মতো আমি আলুটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ চিনি। তবে এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু চিনিটা দিলে টেস্ট কিন্তু খুবই ভালো আসবে। যেহেতু এখানে টমেটো দেওয়া আছে, চিনিটা দিলে খুবই ভালো লাগবে। তবে চিনি পছন্দ না করলে সেটাকে বাদ দিতে পারো। চিনিটা দেওয়ার পরে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তো তারপরেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা dharos। ঢেঁড়সটা দেওয়ার পরে এবার মশলার সঙ্গে আবারও এক থেকে দেড় মিনিট মতো একটু কষিয়ে নেব। আর এখানে কিন্তু ঢেঁড়সটা ভেঙে যাওয়ার কোনো রকমই চান্স নেই, কারণ লবণ ছাড়াই ঢেঁড়সটাকে যেহেতু ভেজে এনেছি, আর ঢেঁড়সটা কাটার সময় যেহেতু আমি একদমই জল ঝরিয়ে নিয়েছিলাম আর মুছে দিয়েছিলাম, তার জন্য কিন্তু ঢেঁড়সটা এখানে একদমই ভেঙে যাবে না। ভালো করেই কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে জল। তবে যেহেতু আলুটাও সেদ্ধ আর ঢেঁড়সটাও যেহেতু ভাজা আছে, এখানে কিন্তু জলটা খুব বেশি লাগবে না। আর এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখো ভাব হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঠিক এই পরিমাণেই কিন্তু আমি জলটা দিলাম, এর থেকে আর কিন্তু এখানে বেশি জল দেব না। সব শেষে দিয়ে দিচ্ছি লবণ। তো আলুটা সেদ্ধ করার সময় যেহেতু লবণটা দেওয়া ছিল, তো সেই পরিমাণ বুঝেই আমি লবণটা দিলাম। তোমরাও দেখে বুঝে লবণটা দিয়ে দিবে স্বাদ মতো। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে আর একটু মাখো মাখো করে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো আমি এবার ভালো করে ফুটিয়ে নেব এটাকে।
বন্ধুরা দেখো, রান্নাটা কিন্তু এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর এখানে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গরম মশলা। তো সবশেষে গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। আর এটা ভীষণই টেস্টি একটা recipe বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। আমি অনুরোধ করব যে তোমরা এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগবে এই রেসিপিটি। তো এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিয়েছি, আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখাই শুধু সুন্দর না বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ একটা এই recipe. তো এইটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, আশা করছি আমার মতো তোমাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকে ঢেঁড়সের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।